সুন্দরী ও জনপ্রিয় নায়িকা বুবলির সঙ্গে কাজ করার সুযোগ, সেটাই ছিল মূল টান। কিন্তু শেষমেশ যে ঘটনা ঘটল তা একেবারেই অপ্রত্যাশিত। একজন অভিনেতা, যিনি নিজেই স্বীকার করছেন তিনি একেবারেই বেতাল, অথচ তাকেই নাচতে হল ক্যামেরার সামনে। সম্প্রতি একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন এক অভিনেতা, যিনি এতদিন শুধুই পরিচালনার পেছনে ছিলেন। শুরুতে ভাবা হয়েছিল শুধু অভিনয়ই করবেন, কিন্তু শুটিংয়ের আগ মুহূর্তে জানা গেল নাচতেও হবে কিছুটা। আর গান এতটাই রিদমিক যে বেতাল মানুষের মধ্যেও তাল ঢুকে যায়। তিনি জানান, আমি তো নিজেকে একেবারেই বেতাল বলেই জানি, কিন্তু যখন গানটা চালু হলো আমি নিজেও অবাক। শরীর যেন নিজের মতো করে তাল খুঁজে নিল। কিছু বুঝে ওঠার আগেই আমি ক্যামেরার সামনে তাল দিচ্ছি। এই ভিডিওতে মূলত কেন্দ্রীয় চরিত্রে ছিলেন Shobnom Bubly. তার নাচ, গ্ল্যামার আর অনস্ক্রিন কারিশমা সবকিছুতেই মুগ্ধ তিনি। বুবলি আপু এমনিতেই অনেক সুন্দর, ওনার নাচ, গান, সেটিং সব মিলিয়ে শুটিংটা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা, এমনটাই জানান অভিনেতা। শুধু সেটিং বা কোস্টার নয়, অভিজ্ঞতার ভেতরেও ছিল দ্বিধা, ভয় আর একরকম লোভ। আমার প্রডিউসার বন্ধু পার্থ সরকার আর অংশু ভাই যখন বললেন কর, তো আমি লোভ সামলাতে পারিনি। জানি লোভে পাপ, পাপে হয়তো সর্বনাশও হয়, কিন্তু অভিজ্ঞতা না নিলে হয়তো আফসোস থেকে যেত। শেষমেশ দর্শকরাই বিচার করবেন নাচটা কতটা ঠিক হলো, তাল কতটা মিলল। তবে সেই অভিনেতার কথায়, দিন শেষে গান, নাটক কিংবা সিনেমা সবকিছুই তো এক ধরনের মোমেন্ট তৈরি করে। সেই মোমেন্ট যদি দর্শকের সঙ্গে কানেক্ট করতে পারে, তাহলেই তো আসল সার্থকতা। বুবলির সঙ্গে নাচ, অভিনয় আর আত্মোপলব্ধির গল্প, এ যেন একেবারে সিনেমার বাইরে সিনেমা। ক্যামেরার পেছনের এই অকপট কাহিনী বলছে শিল্পের টানে মানুষ কোথা থেকে কোথায় পৌঁছাতে পারে। Mou TV news, Tastinul Ferdous Tanzila.